সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদ মালয়েশিয়ার সর্ববৃহৎ মসজিদ। এটি ইন্দোনেশিয়ার ইস্তিকলাল মসজিদের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় সর্ববৃহৎ মসজিদ। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে 25 মাইল দূরে মালয়েশিয়ার শাহ আলম শহর অবস্থিত। শহরটিকে 1974 সালে শ্রীলঙ্কা রাজ্যের রাজধানী ঘোষণা করা হয়। তখনই সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ এই মসজিদটি নির্মাণের নির্দেশ দেয়। 1983 সালের 1 অক্টোবর মসজিদটি নির্মাণের কাজ শুরু হয়। 1987 সালের 15ই আগস্ট মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়। আনুষ্ঠানিকভাবে মসজিদটির উদ্বোধন হয় 1988 সালের 11ই মার্চ। মসজিদের চার কোণে চারটি মিনার রয়েছে এবং প্রতিটি মিনার সমতল থেকে 460 ফুট উঁচু। মরক্কোর ভাসমান মসজিদ নির্মাণের আগে এই চারটি মিনার ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু মিনার এবং এই মিনারের কারণে এটি গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখিয়েছিল। এবং এই বিশাল মসজিদটিতে একই সঙ্গে 24,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদটির গম্বুজটি গাঢ় নীল এবং রূপালী রঙের সমন্বয়ে গম্বুজটি নির্মিত। নীল গম্বুজ বিশিষ্ট হওয়ার কারণে মসজিদটি অনেকের কাছে নীল মসজিদ নামে পরিচিত। গম্বুজটি নীল রঙের অ্যালুমিনিয়াম এবং নীল রঙের গ্লাস দিয়ে মোড়ানো। আর গ্লাসগুলো মুসলিম ধর্মের বিভিন্ন ঐতিহ্য সম্বলিত কারুকাজ এবং কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা মোড়ানো হয়েছে। ইসলামিক স্থাপত্য শিল্প এবং আধুনিক মালয়েশিয়ার স্থাপত্য শিল্পের সমন্বয়ে মসজিদটি ডিজাইন করা হয়। এখানেও আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, ফলে সূর্যের আলো যখন নীল কাচের মধ্যে দিয়ে ভেতরে যায় তখন সর্বত্র নীল হয়ে যায়। নীল মসজিদের চারিপাশে 14 হেক্টর জায়গা জুড়ে একটি ইসলামিক আর্ট গার্ডেন নামে বাগান রয়েছে। বলা হয়ে থাকে কোরআনে বর্ণিত হাদিকাতুল ফিরদৌস তথা জান্নাতি বাগানের কাল্পনিক চিত্রায়নে এই বাগানটি করা হয়েছে। মসজিদের খুব কাছেই রয়েছে শাহ আলমের অনেক সুন্দর একটি লেক গার্ডেন এবং লেক গার্ডেন থেকে মসজিদের গম্বুজ এবং চারটি মিনার অনেক সুন্দরভাবে লক্ষ্য করা যায়। এবং যে ইসলামিক আর্ট গার্ডেনটি রয়েছে সেই গার্ডেনের 9টি গ্যালারি রয়েছে। পার্কটিতে শিশুদের খেলার উপযোগী বিভিন্ন জল এবং উদ্যানও রয়েছে।
মসজিদের কাছে অবস্থিত শাহ আলম লেকটিতে নৌকারও ব্যবস্থা রয়েছে, যার জন্য দর্শনার্থীদের জন্য আরও আকর্ষণ করে। এরকম দর্শনার্থীরা যারা মুসলিম রয়েছে তারা কিন্তু নামাজের পরপরই লেকটাতে যায় এবং লেকটার সৌন্দর্য উপভোগ করে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু পর্যটক এই মসজিদে বেড়াতে আসেন। মুসলিম পর্যটকের পাশাপাশি অমুসলিমরাও কিন্তু এই মসজিদটা দেখতে আসেন। তবে তারা কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনে যারা অমুসলিম রয়েছে মসজিদে প্রবেশ করতে হবে এবং মসজিদটা দেখতে হবে। তো এটি ছিল মালয়েশিয়ার সবচেয়ে বড় এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ মসজিদ, মালয়েশিয়ার সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ মসজিদ অথবা the blue মস্ক, নীল মসজিদ নামে অনেকে ডেকে থাকেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।